भी है उदास मेरी दुनिया थी तेरी मुस्कान।
হ্যালো সবাইকে, welcome to my channel. একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ছাব্বিশে ফেব্রুয়ারি। এই মুহূর্তে আমি এখন রেডি হয়ে গেছি, কেন সেটা বলছি। আজকে আমরা মধ্যমগ্রাম থেকে ডুয়ার্সের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে হ্যাঁ আমরা ডুয়ার্সের ট্যুরে যাব। তো পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
ঘড়ির কাঁটায় তখন সন্ধে ছটা বেজে পনেরো, আর আজ আমাদের প্রথম গন্তব্যস্থল মধ্যমগ্রাম থেকে শিয়ালদা স্টেশন। তাই কথা মতো আমরাও পৌঁছে গেলাম, আর আমাদের গ্রুপ লিডারের কথা মতো ধীরে সুস্থে আমাদের গ্রুপ মিট আপটাও সেরে নিলাম। কারণ আজ আমাদের কাঞ্চনকন্যা কোন প্ল্যাটফর্ম থেকে তার এই যাত্রা শুরু করবে সেটা তখনও আমাদের কাছে অজানা। তারপর মিনিট দশেক পরেই আমরা জানতে পারলাম এগারো নম্বর প্ল্যাটফর্ম থেকে আজ কাঞ্চনকন্যা তার এই যাত্রা শুরু করার জন্য প্রস্তুত রয়েছে।
আর মা এখন আমাদের বগির দিকে যাচ্ছি। ওয়ান ফোর নাইন আমাদের কাঞ্চনকন্যা এক্সপ্রেসে করে আমরা আজকে হচ্ছে নিউমাল জংশনে নামতে চলেছি। তো আমরা ডুয়ার্সে ঘুরতে যাব, তার জার্নিটা তোমরা জানো, তো সেটা আমি আজকে এই ব্লগে শেয়ার করব। তো এই যেটা আমাদের সিট, আমরা সিটের ট্রেনে উঠে গেছি, বসেও গেছি। তো চলো দেখতে থাকো।
আর এই যিনি হচ্ছেন আমার বাবা, যিনি হচ্ছেন আমাদের গ্রুপ লিডার। জল আর খাবার পরিবেশন করার পর আমরা সবাই একসাথে বসলাম।
এক মিনিটের অপেক্ষা, আর এক মিনিট পরেই আমাদের কাঞ্চনকন্যা ছেড়ে দেবে আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। আটটা বাজে সাঁইত্রিশে আমাদের ট্রেন আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে ছেড়ে দিয়েছে। জাস্ট দু মিনিট লেটেই আমাদের ট্রেনটা ছেড়েছে। দেখা যাক ট্রেনটা যেন টাইমে পৌঁছায়, তাহলেই ভালো ব্যাপারটা।
তোমরা যারা এই দূরের ট্রিপে যেতে পছন্দ করো, তোমরা খুব ভালো করেই জানো যে রাতের এই স্লিপিং কোচে যাওয়ার যেই মজাটা সেটা ঠিক কতটা। আর আমি প্রায় ছ থেকে সাত বছর পর আবার একটা ট্রিপে যাচ্ছি, তাই আমার এক্সাইটমেন্টটা আকাশ ছোঁয়া বললেও কম হবে না।
খিদে পাওয়া শুরু হয়ে গেছে। এখন চুড়ি ভাজা খাওয়া চলছে। নটা বেজে পাঁচ, এখন আমরা দক্ষিণেশ্বর ক্রস করছি, ক্রস দক্ষিণেশ্বর ব্রিজ ক্রস করছি এখন আমরা।
রাত্রিবেলায় দূরপাল্লার ট্রেনে করে মাঝগঙ্গার ওপর দিয়ে যাওয়ার যে অনুভূতিটা, সেটা ফোনের লেন্সে ধরা না পড়লেও চোখের লেন্সে কিন্তু ভালোই ধরা পড়েছে।
এখন হ্যাঁ, মায়ের খাওয়া দাওয়া এখন শেষ পথে। আমরা শুরু করলাম চিলি চিকেন আর ফ্রাইড রাইস, যেটা আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি।
শক্তিগড় ঢোকার আগেই আমাদের ট্রেন সিগন্যালে দাঁড়ালো।
অপূর্ব সুন্দর ভিউটা।
দেওয়া হয়ে গেছে, তো এখন আমি হাত ধুতে এসে দেখলাম যে এখানে কিন্তু বেশ ভালো স্টোরেজ রয়েছে ডাস্টবিনের।
আমি একটু তোমাদেরকে সাথে শেয়ার করে দিই যে ওয়াশরুমের ভিউটা কেমন। নো ডাউট দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর মিরর রয়েছে, বেসিনটাও পরিষ্কার রয়েছে। এখানে হচ্ছে ওয়েস্টার্ন রয়েছে, ওই দিকের বাথরুমটায় হচ্ছে ইন্ডিয়ান রয়েছে। তো ইন্ডিয়ান ওয়েস্টার্ন দুটো করেই রয়েছে প্রত্যেকটা কামরাতেই। তো এখানে ফ্ল্যাশের ব্যবস্থাও আছে, জলও রয়েছে কলে, ভালোই জল পড়ছে। তো ওয়াশরুমটা বেশ ভালোই আছে যেটা দেখতে পাচ্ছি আমি।
দশটা বেজে তেত্রিশ, এখন আমাদের ট্রেন বর্ধমান জংশন ক্রস করছে। সকাল থেকেই আমাদের অনেক দৌড় ঝাপাঝাপি চলছে। বাবার অফিস করে আসার ক্লান্তি, আমার সারাদিনের গোছগাছ, রান্নাবান্না, মায়েরও ঘর গুছিয়ে সমস্ত কিছু রেডি করে আসা। তাই মনের জোরটা ফুল থাকলেও শরীরের ক্লান্তিটা কিন্তু আর কারোর দিচ্ছে না। তাই খাওয়া দাওয়ার পর এবার আমাদের একটু ঘুমানোর পালা।
পাম্পিং বালিশ ওলানো চলছে, আরো একটা আছে, আর একজন এখানে ফোন ঘাঁটছে।
ট্রেনের গতি তখন বেশ জোরে, কারণ আমাদের ট্রেন প্রায় আধ ঘন্টা মতো লেটে চলছিল। তাই ট্রেনের গতি বাড়ায় আমাদের সবার একটাই চিন্তা ঘুরছে মাথায়, যেন ট্রেনটা আমাদের সঠিক সময় স্টেশনে পৌঁছায়, না হলে আমাদের যে পরপর প্ল্যানিংগুলো রয়েছে ঘোরার, সেগুলো কিন্তু পুরোটাই যাবে জলে। আমাদের জীবনটা একটা ট্রেন জার্নির মতন, কথাটা শুনেছিলাম, কিন্তু আজকের এই জার্নিটাতে সেটা বুঝতেও পারলাম। এই যে আন্টিটাকে দেখছেন, এনার অভিজ্ঞতা, এনার কাজকর্মের দক্ষতা উনি আজ নিজের মুখে আমাদেরকে বলছিলেন, সেটা শুনে সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে এই গল্পটা হয়তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
এখানে আর বিছানা এখনো ঘুমায়নি, এখানে মা ঘুমিয়ে গেছে, মাও ঘুমায়নি।
গভীর ঘুমটা ট্রেনের ঝাঁকুনিতে তখন হঠাৎ ভেঙে গেল। চোখের পাতা খুলেই আগেই ফোনটা দেখলাম। ঘড়ির কাঁটায় তখন আড়াইটা বেজে গেছে, মানে মাঝরাত্রি। জানলা দিয়েই দেখছি কি সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। তারপর ফোনটা নিয়ে আবার হোয়ার is my train অ্যাপটা খুলেই দেখলাম, আরে এই তো এবার আমাদের এই ফারাক্কা ব্রিজ ক্রস করছে। মিনিট দশেক পর আবার ফোনটা চেক করলাম, দেখলাম আমাদের ট্রেন এবার ফারাক্কা ক্রস করে গিয়েছে। তার বেশ কিছুক্ষণ পর এই যে এটা হলো মালদা সিটি। আমাদের ট্রেন এখন মালদা সিটির ওপর দিয়ে যাচ্ছে।
গুড মর্নিং সবাইকে। তো বাইরের জাস্ট ভিউটা শুধু দেখো একবার, চারিদিকে পুরো কুয়াশা।
মটি, ঘুম কেমন হলো? সারা রাত তো ঘুমালা, একটুও আমি উঠতে দেখলাম না। পুরো ফুলে আছে চোখ, এত ঘুমিয়েছে।
ঘড়ির কাঁটায় এখন ছটা বেজে আটান্ন। অ্যাপ চেক করতেই দেখি আমাদের ট্রেন এখন আলুবাড়ি রোড জংশন ক্রস করছে। সবাই মিলে তারপর ফ্রেশ হয়ে নিয়ে এরপর ব্রেকফাস্ট হিসেবে কাজে লেগে গেল সাথে করে নিয়ে যাওয়া কেক আর বিস্কিটের প্যাকেটগুলো। আমরা যেহেতু সবাই একসাথে একই কম্পার্টমেন্টে পড়িনি, তাই সকাল হতে না হতেই চলে গেলাম বাকি সবার সাথে একটু আড্ডার আসর জমাতে।
চলে এসছে গরম গরম কফি।
আসেন আসেন আসেন।
ব্যাগ না না আসবে না, শোনোনি?
এই কফি হবে, এই যে কফি,
নাও কফি,
এই যে
গরম গরম কফি। ট্রেন দাঁড়িয়ে আছে বাগডোগরায়, অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেন কিন্তু বেশ। এদিকে ভালো ভিড় রয়েছে। দেখা যাক কখন ট্রেন শিলিগুড়ি ঢোকে।
শিলিগুড়ি ঢোকার বেশ কয়েক কিলোমিটার আগে থেকেই শুরু হয় এরকম চা বাগানের ক্ষেত।
আমাদের সকালের এখন ব্রেকফাস্টের পর আবার একটু টিফিন করছি।
সকালে কুয়াশার কারণে ট্রেন কিন্তু প্রায় চল্লিশ মিনিট মতন লেটে চলছিল, তাই শিলিগুড়িতে ট্রেন ঢোকার সাথে সাথেই আমরা আমাদের গরম গরম টিফিনটা সেরে নিলাম। কারণ শিলিগুড়িতে ট্রেন প্রায় তিরিশ মিনিটেরও বেশি দাঁড়াবে, কারণ এখান থেকে ইঞ্জিন চেঞ্জ হয়ে ট্রেনটি আবার কলকাতার দিকে অল্প একটু ব্যাক করেই টার্ন নিয়ে ডুয়ার্সের দিকে ঢুকবে।
প্রচুর লেট ট্রেন, তার কারণ হচ্ছে ইঞ্জিন চেঞ্জ হলো, তো সেই জন্য বেশ লেট ট্রেন।
এরপরে শুরু হলো আমাদের এই ট্রেন জার্নিটার মেন আকর্ষণ। আমাদের কাঞ্চনকন্যা যখন এই পুরো ডুয়ার্সের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে তার এই যাত্রার শেষ অংশটা শুরু করে ফেলেছে।
में ढूंढे तुझे ये पागल मन, हम्म, सन्नाटे की चीखों में बस तेरा ही नाम सुन। हम्म, तू है कहीं दूर इन सितारों में, तेरी परछाइयाँ इन हवाओं में, कहीं खोया सा ये जहां, तू भी हो कहीं उसी तरह। तेरी यादों के धागे बुनते हैं तन्हा किससे यहाँ।
এখন আমরা ক্রস করছি তিস্তা রিভার। জল এখন কিছুটা কমে আসলেও আর কিছুদিন পর বর্ষায় কিন্তু এই জলের স্রোত আর জলের পরিমাণ কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
बस तेरा फसाना, ख्वाबों में बसी तेरी सूरत, यादों में है तेरी मोहब्बत। एक दिन फिर मिलेंगे इस रात के सवेरे, तब तक इन खामोशियों में तू मेरे दिल के किनारे।
এরপর আমরা পার করছি আমাদের ফার্স্ট টানেল। আর এই টানেলগুলো কিন্তু পাহাড় কেটে কেটে খুব দক্ষ হাতে তৈরি করা, যার মধ্যে দিয়েই আমাদের কাঞ্চনকন্যা ছুটে চলেছে।
धागे बुनते हैं तन्हा किससे यहाँ।
আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড টানেল, মানে নিউমাল জংশন ঢোকার আগেই আমরা এই দুটো টানেল কিন্তু পার করব। এখন সময় দশটা বেজে পঁয়ত্রিশ।
ফাইনালি এক ঘন্টা পনেরো মিনিট পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম নিউমাল জংশনে।
এরপরে আমরা জানতে পারলাম রিসর্ট থেকে অলরেডি পিক আপ করার জন্য আমাদের গাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে, যেটা এই নিউমাল জংশনের বাইরেই ওয়েট করছে। তাই আমরা আর দেরি না করে একটু গ্রুপ ছবি তুলে নিয়ে যে যার গাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আমরা এসে এই গেটের সামনে দাঁড়িয়ে আছি। এই যে নিউ
এই যে আমরা আমাদের গাড়ি খুঁজে পেয়ে গেছি। এখন কে কোন গাড়িতে বসবে সেগুলো ঠিক করা হচ্ছে, লাগেজগুলো উপরে তুলে দেওয়া হচ্ছে, তারপরেই আমরা আমাদের রিসর্টের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
দাঁড়া সবাই দাঁড়া, এক এক করে হবে।
ক্যামেরা দেখলেই এরা অফ হয়ে যায়, আবার অফ হয়ে গেল। বল কি বলছিলি, বল।
হ্যাঁ,
আমি ফ্রন্টেই বসে যাই, ভিউটা ভালো পাবো। এখন এখান থেকে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি।
বসি।
এখনো কেউ জায়গা পায়নি বাবা, সবাইকে বসে এখন নিজেই জায়গা পাচ্ছে।
জানা ওইটা জানা, আরে বাদুক না, পড়ে গেলে পড়ে যাবে।
কয়েকজন যাচ্ছে আমাদের সামনের গাড়িতে, কয়েকজন যাচ্ছি, আমরা বাকিরা এই গাড়িতে যাচ্ছি।
এখান থেকে আমরা কোন রিসর্টে যাচ্ছি এবং আমাদের ট্যুর প্ল্যানিং, গাড়ি ভাড়া থেকে শুরু করে খাওয়া খরচা, থাকা খরচা সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা থাকবে ডুয়ার্সের একদম লাস্ট পার্টে, তাই তোমরা প্রত্যেকটা পার্ট কিন্তু অবশ্যই দেখবে।
सुबह है उदासी से भरी, मेरा दिल ये कह रहा है बस तू लौट आए, ये हो जाए मेरी हर दुआ का जवाब। तेरे बिना दिल है वीरान, खाली खाली हर एक अरमान। तेरा इंतजार अब बस ये जिंदगी, मुझे ले चल वापस तेरी गली।
তো এই জাস্ট আমরা আমাদের রিসর্টে ঢুকছি। তো নিউমাল জংশন থেকে যতটা আমি টাইম দেখলাম যে তিরিশ মিনিটের মতন লাগবে আমাদের রিসর্টে পৌঁছাতে।
আজকের জার্নিটা আমাদের এখানেই শেষ হলো। এরপর শুরু হবে আমাদের ঘোরার জার্নি, যেগুলো তোমরা নেক্সট ভ্লগে দেখতে পাবে।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমরা এখানে আরও চার দিন থাকবো, তো সেই ভ্লগগুলোও আমি পোস্ট করবো এক এক করে। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও নেক্সট পর্বটা দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।